হাসরের ময়দানে কঠিন দিবসে যেই দিন সমগ্র মানব জাতি, জিন জাতি হাসরের ময়দানে উপস্থিত থাকবে, সেই দিন আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করবেন, হে ফেরেশতারা, তোমরা সত্তর হাজার শিকলের দ্বারা জাহান্নামটাকে বেঁধে রাখো এবং শিকলের প্রত্যেকটা আংটায় সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। এভাবে অসংখ্য অগণিত ফেরেশতাদের মাধ্যমে শিকলের দ্বারা জাহান্নামে জাহান্নামকে বেঁধে রাখা হবে। প্রিয় মুসল্লি ভাইরা, হাদিসের মধ্যে এসেছে এত বড় বাঁধন শিকল সব কিছু ছিঁড়ে ফেলে সেই জাহান্নামটা হাসরবাসীদের দিকে অগ্রসর হতে থাকবে, অগ্রসর হতে থাকবে আর চিল্লিয়া চিল্লিয়া বলতে থাকবে, আল্লাহ আমার খুব ক্ষুধা লেগেছে, আমার ভিতরে মানুষগুলা ঢুকিয়া দেন, মানুষগুলা ঢুকিয়া দেন। আমার আল্লাহ তাআলা বলবেন, জাহান্নাম একটু শান্ত হও, একটু শান্ত হও, এখনো সময় হয়নি, এখনো সময় হয়নি। হিসাব কিতাবের পরে অবশ্যই জাহান্নামীদেরকে তোমার পেটের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। এভাবে জাহান্নাম এমন একটা দৌড় দিবে, এমন একটা দৌড় দিবে, সেই শিকলখানা ছিঁড়ে যাবে, ফেরেশতারা সকলেই পড়ে যাবে, সবকিছু ফেলে সেই জাহান্নামটা হাসরবাসীদের দিকে অগ্রসর হতে থাকবে। এই অবস্থা দেখে হাসরের ময়দানে উপস্থিত সমস্ত মানব দানব সবাই জাহান্নামের ভয়ে থর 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 করে কাঁপতে থাকবে। হাদিসের মধ্যে এসেছে, সেই দিন আল্লাহ তাআলার সবচাইতে নিকটস্থ ফেরেশতা, সবচাইতে কাছের ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম, তিনি আরশের খুঁটিখানা ধরে, আরশের খুঁটা ধরে কাঁপতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ আল্লাহ, সাল্লিমনি সাল্লিমনি সাল্লিমনি, আল্লাহ আজকের এই কঠিন দিবসে আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও। প্রিয় বন্ধুরা, হাসরের ময়দানের অবস্থাটা এইরকমই হবে। হাদিসের মধ্যে আরো এসেছে, সেই দিন জামানার পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম তিনিও আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করবে আর বলতে থাকবে, আল্লাহ আজকে আমি আমার জন্মদাতা মাকে আমি চাই না, আজকে আমি আমার বোনকে আমি চাই না, আমার পিতাকে আমি চাই না, আমি দুনিয়ার কাউকেই চাই না, আমি শুধু চাই ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আজকের এই দিনে তুমি শুধু আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। প্রিয় বন্ধুরা আমার, সেই হাসরের ময়দানে যখন জাহান্নামটা অগ্রসর হতে থাকবে, আমার রব্বুল আলামিন তার নিজের কাছ থেকে স্পেশাল একটু পানি ফেরেশতাদের হাতে দিয়ে বলবেন, হে ফেরেশতারা, এই পানিটুকু নিয়ে তোমরা জাহান্নামের উপরে ছিটিয়ে দাও, ছিটিয়ে দাও। ফেরেশতারা সেই পানিটুকু নিয়ে জাহান্নামের উপরে ছিটিয়ে দিবে, সঙ্গে সঙ্গে সেই জাহান্নাম একেবারে শান্ত শিষ্ট ভদ্র হয়ে যাবে এবং জাহান্নাম হাসরবাসীদের কাছ থেকে অনেক অনেক দূরে চলে যাবে। সকলে বলুন সুবহানাল্লাহ।
এবার ফেরেশতারা বলবে, ইয়া রাব্বাল আলামিন, এটা আপনি কিসের পানি দিলেন? এটা কি হাউজে কাউসারের পানি, নাকি এটা জমজমের পানি, নাকি জমজমের পানি এটা, নাকি এটা আবে হায়াতের পানি? আপনি কিসের পানি দিলেন? যে জাহান্নামকে আমরা লক্ষ লক্ষ ফেরেশতারা শিকল দ্বারা বেঁধে রাখতে পারি নাই, সেই জাহান্নাম সামান্য একটু পানি পেয়ে এভাবে থরথর করে কাঁপা শুরু করছে, অনেক দূরে চলে গেল। আল্লাহ, এটা কিসের পানি? এবার আমার আল্লাহ তাআলা বলবেন, হে ফেরেশতারা, এই পানি জমজমের পানি নয়, এই পানি আবে হায়াতেরও পানি নয়, এই পানি হাউজে কাউসারেরও পানি নয়, এই পানি হলো আমার গুনাহগার বান্দাদের চোখের পানি। সকলে চিল্লিয়া চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ।